ঘরে খুব অল্প পরিমাণে মাংস রয়েছে আর কি করবা ভেবেই পাচ্ছ না, তাহলে বলবো এই রেসিপিটা বানিয়ে দেখো, স্বাদ ভুলতে পারবে না। আজকের রেসিপি মুগ মুরগ। তার জন্য প্রথমে মুগের ডাল লাগবে। আমি হাফ কাপ মুগের ডালকে খুব ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। 2-3 বার এভাবে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর সামান্য অল্প জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এদিকে 250 গ্রাম মতন মাংস আমার ঘরে ছিল, সেটা ধুয়ে রেডি করে নিয়েছি। আর পরিমাণ মতন শুকনো লঙ্কা ছোটো ছোটো করে আদা কেটে নিয়েছি, আর রসুনগুলো ছাড়িয়ে 10 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে শিলে পেস্ট করে নেব। তবে শুকনো লঙ্কা পরিবর্তে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। আর আমি শিলে পেস্ট করেছি, তোমরা মিক্সিং গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারো। কড়াই খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। আমি সরিষার তেল ব্যবহার করেছি, তোমরা রেগুলার তেলও ব্যবহার করতে পারো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলার সঙ্গে 5 ফোড়ন। আর এদিকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন দিলাম একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা। এবারে টমেটোটা একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন যে মশলাটা আমি শিলে পেস্ট করে রাখলাম, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তার মাঝে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষাতে পারি। এবারে নেড়ে চেড়ে কষাতে থাকবো। মশলা কষাতে কষাতে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে তখন ধুয়ে রাখা মাংসটাকে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটা আমি 50% পর্যন্ত এখন রান্না করব। আর এতক্ষণ পর্যন্ত কোনো রকম লবণ ব্যবহার করিনি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে ফিরে এলাম। এখন কিন্তু মাংসটা অনেকটা জল ছেড়ে দিয়েছে, আর এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে ভালো মতন করে দিয়ে দিয়ে দেবো মুগের ডালটা। মাংসটা এখনও সিদ্ধ হয়নি, আর ডালটাও যেহেতু শুধু ভেজে ধুয়ে রেখে দিয়েছি, সিদ্ধ না, তাই এখনই মাংসর মধ্যে ডালটা না দিলে ডালটা কিন্তু সিদ্ধ হবে না। ডাল ভালো করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব ওই 2 থেকে 3 মিনিটের জন্যে। ডাল দেওয়ার পর এভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। এতে কি ডালের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। ডালটা আবারও একটু মাংসের সাথে ভাজা ভাজা হচ্ছে আর তার সাথে সিদ্ধও হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তবে এটা খুব বেশি ঝোল হবে না, তাই জলটা অবশ্যই বুঝে দেবে। আর তোমরা যদি ঝোল বেশি খেতে চাও তাহলে জলের পরিমাণটা আরেকটু বেশি দিয়ে দিতে হবে।
জল দেওয়ার পর জলের পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ যাবৎ রান্না করতে হবে। এই 6 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। দেখো ডালটা কিন্তু একদম আমার সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, কিছুটা ধনে পাতা আর দেব 1 চামচ পরিমাণ ঘি, যার কারণে স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। এবারে নেড়ে চেড়ে দিয়ে আরও মিনিটখানেক আমি গ্যাসের সিম আঁচে রান্না করে নেব। গ্যাসের সিম আঁচে 1 মিনিট মতন জাল দিয়ে নেওয়ার পর আমি গ্যাস অফ করে দিলাম। আর এবারে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তবে একটু পাতলা পাতলা রেখেছি, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও জমে যাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজ ফলো করে অবশ্যই সঙ্গে থেকো। আর একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।